বাবা বাবা বা বাবাই কয়, বাবাই কয়, বাবা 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 বাবা। যেই ক্যামেরা অন করেছে অমনি ক্যামেরার দিকে লক্ষ্য। এতক্ষণ হাসছিল হাসছিল, বাবা বাবা বা। কয় বাবাই, কয় বাবাই, কয়, ডাকো ডাকো, বলো বাবা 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 বাবা। শ্রীজিকে নিয়ে ছাদে ঘুরতে এসছি, শ্রীজিকে ছাদ দেখানোর জন্য নিয়ে এসছি। এই দেখছে প্রথম আমাদের ছাদ, বলো। দেখো আকাশটা প্রচুর মেঘ করে এসছে, মনে হয় এই বৃষ্টি এলো বলে। আমাদের ছাদটা পুরো খেলার মাঠ, কত বড়, তাই না মাম্মা? হ্যাঁ দেখো আমাদের ছাদটা, দেখো ভালো করে দেখো, কিন্তু ঘেরা নেই। বড় হলে ছাদে এলেই তখন মুশকিলে পড়ে যাব। মন খারাপ নাকি? মন খারাপ কি গো বাবা? আমরা ছাদে হাওয়া খেতে এসছি আর রাস্তায় লোক দেখতে এসছি। ছাদ থেকে দেখছি, হ্যালো, ছাদ থেকে লোক দেখছি, গাড়ি দেখছি। দেখো ওর গাড়ির দিকে লক্ষ্য, ঠিক লক্ষ্য। মুখটা ওরকম গম্ভীর করে আছো কেন? আমার ভয় করছে। একটু স্মাইল দিয়ে দাও মাম্মা, একটু ফিক করে হেসে দাও তো। হাসির মুডে নেই তুমি কি গো? গম্ভীর হয়ে আছে, ঘুম থেকে উঠেছে তো সেই জন্য ওর ভালো লাগছে না। ঘোরাতে নিয়ে এসছি তাও ভালো লাগছে না। রাস্তায় গাড়ি দেখবে, খালি গাড়ি দেখবে। শ্রীজিকে নিয়ে একটু ঘুরতে হবে, সেই জন্য ছাদে নিয়ে আসা হয়েছে ওকে। ও তো ঘুরতে ভালোবাসে, আর নেওয়ার সেরকম কেউই নেই। আর ছোটো মনি যেরকম নিয়ে কত ঘুরতো সেইটা তো পাচ্ছে না, সেই জন্য ও যদি শুয়ে থাকে পিঠ তুলে দেবে, বডি তুলে দেবে। ওর বাবাইকে যদি বলা হয় নিয়ে ঘোরো, ওর বাবাই 2-3 মিনিটের বেশি আর নিতে পারে না, বলবে হেই কাঁধ খাচ্ছে, হাত খাচ্ছে, আমি পারবো না, তুমি নাও। আর বাড়িতে তো ওর দাদু ভাই, তারপর ঠাম্মি, বড় আম্মা, ওরা নিয়ে বসে থাকতে পারে, নিয়ে ঘুরতে পারে না, সেই জন্য ওর আরও বিরক্ত লাগে। একঘেয়ে কোল পেয়ে যায় তো, সেই জন্য আরও নিজের বিরক্ত লাগে। এখন ছাদ থেকে ঘুরে এসে দোকান ধরে বসে আছে। আর এখানে দেখো আমার শ্বশুরমশাইয়ের বন্ধু রাস্তায় যাচ্ছিল, দেখতে পেয়ে আমার মেয়েকে এসে কত কথা বলছিল। না, এই পাকা দিদিটা, এই দেখো পাকা বুনিটার সাথে কত কথা বলছে। আর ফিক করে হেসে দাও তো, টাটা করে দাও মাম্মাম, টাটা করে দাও, টাটা টাটা করে দাও,
ছোট্ট বেবি টাটা।
টাটা করে দাও দিদিকে, টাটা করে দাও।
ও খুব মিশুকে হয়ে যাবে দোকানে বসে, যে বাচ্চারা বসে আমি দেখেছি তো ঠিক মিশুকে হয়ে যায়, আমাদেরটাও তাই হয়েছে দোকানে বসে বসে।
বাবা, যার বার্থডে তাকেই বয়ে নিয়ে যেতে হবে বল মালগুলো।
ও আমাকে বইতে টপ করে দেবে না, মানে ভারীগুলো জোর করে হাত দিয়ে টেনে নিয়ে যাবে।
ভালো তো।
একদম এখন ভালো হলে কি হবে, পরে বেলায় হাত দেবে।
যা চলে গেল দিদিটা। তুমি নেবে? তুমি লিখবে? কি লিখবে? দে কি লিখবে? তুমি কি লিখবে গো? ওই দেখো টেনে বার করছে, লিখবো আমি, আমাকে লিখতে দাও, পেন ধরে দেবো। ও দিদিটা চলে গেছে, সেই উঁকি মেরে দেখছে ওদিকে। দিদিটা কোন দিকে গেল রে?